বিয়ে করছে।
না না, আমার তো মনে হয় রাজপুত্রই চারুলতাকে বিয়ে করছে মা, আর বাবা হয়তো সেজন্যই লালুকে নিয়ে এসেছে। কিন্তু বাবা, বাবা কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
বিয়ের সব কার্যক্রম অতি শীঘ্রই শুরু করা হোক। এবার বর কনে দুজন দুজনকে মালা পরিয়ে দাও। এরপর বর কনে একে অপরের সাথে।
বেশ, আমার রাজ্যবাসীর ইচ্ছায় আমি পূরণ করব। অরুণ ও চারুলতা ইতিমধ্যেই নিজেরা বিবাহিত, তবু আমাদের ইচ্ছে মতো এই মণ্ডপেই। বেশ, আমার রাজ্যবাসীর ইচ্ছায় আমি পূরণ করব। অরুণ ও চারুলতা ইতিমধ্যেই নিজেরা বিবাহিত, তবু আমাদের ইচ্ছে মতো এই মণ্ডপেই।
কিরে দিদি ভাই, আজ কদিন ধরে দেখছি তুই গুমড়ে গুমড়ে কাঁদছিস, কি হয়েছে তোর? প্রেমে সেকা খেয়েছিস?
আহ, আমার মাথার পেছনটা এমন চিনচিন ব্যথা করছে কেন? মনে হচ্ছে সবকিছু কেমন যেন ঘুরছে। জ্ঞান ফেরার পর চারুলতাকে তো কিছুক্ষণ আমি চিনতেই পারছিলাম না। চারুলতা কি বলছে না বলছে সবকিছুই যেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। আজ তো আমার সাথে রাজকন্যা জেসমিনের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সবকিছু দেখে যা বুঝতে পারছি ভুলক্রমে তার সাথেই ওই রাজেশবাবুর বিয়ে হয়েছে। কিন্তু রাজেশবাবু এখানে কোথা থেকে এলেন? হ্যাঁ, এত সব চিন্তা করতে গেলে আমার মাথাটা যেন আরো বেশি ব্যথা করছে।
রাজপুত্র মাথা চেপে চিৎকার করে ওঠে।
আহ, কি হলো কি রাজপুত্র?
রাজপুত্র, আপনি কি একটু বিশ্রাম নেবেন? আপনাকে কি তাহলে আমি কক্ষে দিয়ে আসবো? আসলে মহারাজ, রাজকন্যার সাথে সদ্য বিবাহ হওয়া ওই লোকটি রাজপুত্রের মাথায় আঘাত করে অচেতন করে নিজে বর্ষে এখানে চলে এসেছে। তারপর আমি রাজপুত্রকে তার কক্ষে অচেতন অবস্থায় দেখে চোখে মুখে জল ছিটিয়ে জ্ঞান ফিরিয়েছি, কিন্তু তার মাথার পেছনে ভীষণ বাজেভাবে আঘাত লেগেছে, আর তাই তো সে ব্যথা অনুভব করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে রাজপুত্রকে ঘরে নিয়ে বিশ্রাম করার সুযোগ করে দেওয়া হোক।
রাজপুত্র ঘরে গিয়ে বিশ্রাম নেবে মানে? রাজপুত্রের সঙ্গে তো এখন আমার বিয়ে হবে। হে বিধাতা, এ কি অনাসৃষ্টি হলো! এ কার সঙ্গে না জেনে বুঝে আমার আমার জেসমিনের বিয়ে হয়ে গেল। শেষে কিনা আমার একমাত্র ভাইঝি রাজকন্যা জেসমিনের সঙ্গে অন্য আরেকজনের বিয়ে হয়ে গেল।
আমার শুরু থেকেই সবটা গোলমাল লাগছিল। আমি তো আমার রাজকন্যাকে শতবার বুঝেও ব্যর্থ হয়েছি। তাকে আমি কতবার করে বললাম রাজপুত্র অরুণকে বিয়ে করতে এতটা উত্তাল হওয়ার কিছুই নেই, কিন্তু আমার রাজকন্যা তো আমার কোনো কথাই শুনল না। এখন কি থেকে কি হয়ে গেল সেটা তো বুঝতে পারছি না। কি করে যে সবটা সামাল দেব এবার।
আমার কথা মার্জনা করবেন মধুপুর রাজ্যের রাজামশাই, বলি এবার বরং আপনি আপনার জামাই মেয়ে নিয়ে আপনার মধুপুর রাজ্যেই ফিরে যান, আর আমাদের হেমরাজ্যটাকে মুক্তি দিন আপনারা এই রাজকন্যার হাত থেকে। আমাদের হেমরাজ্যের রাজপুত্র অরুণ তার যুবরানী চারুলতাকে নিয়ে আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। এখানে আপনার মেয়ে রাজকন্যা জেসমিনের ছায়াও আমরা দেখতে চাই না।
চুপ করো, চুপ করো তোমরা সবাই। আর তোমরা এসব কি বলছো? এই লোকটাকে কিনা এখন আমি আমার স্বামী হিসেবে মেনে নেব? না না, কখনোই না, আমি এ বিয়ে কিছুতেই মেনে নেব না। রাজপুত্রের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আর রাজপুত্রের সাথে আমার বিয়ে হবে। রাজপুত্র, তুমি চলে এসো, এক্ষুনি এই মণ্ডপে তোমার সাথে আমার বিয়ে হবে। সবকিছু দেখে তো ব্যাপারটা বুঝতে পারছি যে ওই রাজেশবাবু হেমরাজ অব্দি চলে এসেছেন আমায় এখান থেকে নিয়ে যাবে বলে। আর যখন শুনেছে রাজপুত্রের সাথে কারো বিয়ে হয়ে যাচ্ছে, তখনই তিনি ধরেই নিয়েছে যে আমারই বিয়ে হচ্ছে রাজপুত্রের সঙ্গে। তাই তো তিনি রাজপুত্রকে ভাবে অচেতন করে ছদ্মবেশে আমায় বিয়ে করবে বলে বর্ষে যে এখানে এসেছে। আর ভুলবশত তার রাজকন্যা জেসমিনের সাথে বিয়ে হয়ে গেছে। যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু রাজপুত্র অরুণ এখন রাজকন্যা জেসমিনের ডাকে আবার তাকে বিয়ে করতে যাবে নাকি?
না না বাপু, আমি আর আপনার বাড়িতে কাজ করব না। সেই কবে থেকে আপনার বাড়ির কাজ ছেড়ে দিয়েছি। তবে এখন আবার কেন আমার পথে দাঁড়িয়ে অপেক্ষা করছেন বলুন তো?
কেন রে, আমার বাড়িতে কাজ করতে তোর অসুবিধা কিসের? আমি কি তোর মাইনে কখনো কম দিয়েছি নাকি? আর তোর তো দেখছি গলার জোর অনেক বেড়েছে, এই মোড়ল গিন্নির সাথে তুই এভাবে কথা বলছিস।
<laughs> আর আমায় হাসাবেন না, আপনাকে আগে গিন্নিমা বলে ডাকতাম, এখন তো এখন তো সে নামেও আপনার ডাকতে ইচ্ছে করছে না। আপনি ভুলে গেলেও আমরা কেউ ভুলিনি যে আপনারা এখন আর মোড়ল কর্তা বা মোড়ল গিন্নি নেই। এখন তো মোড়ল হয়েছে ওই চারুলতার বাবা, তাকেই এখন থেকে আমরা মোড়ল কর্তা বলে ডাকবো, বুঝলেন তো?
ঠিক আছে ঠিক আছে, সে কথা আমাকে এতবার শোনাতে হবে না। তোকে শুধু বলেছি তুই আমাদের বাড়িতে গিয়ে জামা কাপড়গুলো কেচে দিবি, এতে করে আমরা মোড়ল হই আর না হই তাতে তোর কি এসে যায়? তোকে তো পারিশ্রমিক দিলেই তো হলো নাকি?
না না বাপু শুনুন, আমি জেনে বুঝে আপনার বাড়ি কাজ করতে যাব কেন শুনি? শুনেছি আপনার ছেলে ওই রাজেশ বাবু নাকি নারী পাচার করে, মেয়েদের তুলে নিয়ে দাসী বাজারে বিক্রি করে। সে যদি আমায় তুলে নিয়ে যায় আর কোথাও নিয়ে বেচে দেয়, তখন আমার জীবনের দায়ভার কে নেবে শুনি? না না বাবু, জীবনে বেঁচে থাকলে অনেক আয় রোজগার করতে পারবো জামা কাপড় কেচে। আপনার বাড়ি জামা কাপড় কেচে আমায় আর বড় লোক হতে হবে না।
এ কথা বলে ধোপানি সেখান থেকে চলে যায়। মোড়লগিন্নি এরপর বাংলার পাঁচের মতো মুখ করে বাড়িতে ফিরে যায়। এভাবে গায়ের প্রায় সকল রকমের মানুষই মোড়ল ও মোড়লগিন্নিকে এক ঘরে করে দিতে থাকে।
কি হলো কি রাজপুত্র, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? এসো, বিয়ের মণ্ডপে উঠে এসো বলছি। এখানে তো তোমার আর আমারই বিয়ে হওয়ার কথা ছিল, তাই না?
রাজকন্যা জেসমিন, তুমি কি পাগল হয়েছো নাকি? এই একটু আগে তোমার এক অন্য পুরুষের সাথে বিয়ে হয়ে গেছে। জেনে হোক না জেনে হোক বিয়েটা তো হয়েছে। তবে এখন এই একই মণ্ডপে তুমি আবার রাজপুত্র অরুণের সাথে কি করে বিয়ে করতে চাইতে পারো?
বাহ রাজামশাই বাহ, আপনার দেখছি নিমিষেই মতামত পাল্টে গেছে। আপনি নিজে আমায় কথা দিয়েছিলেন আপনার রাজপুত্র অরুণের সাথে আপনি নিজে দাঁড়িয়ে থেকে আমায় বিয়ে দেবেন, তবে এখন কেন রাজপুত্রকে বিয়ে না করতে বলছেন আপনি?
আমি তোমায় কথা দিয়েছিলাম, আর সে কথা আমি পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি। আর আজ তাই তো এখানে এই বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে। কিন্তু সবার চোখের সামনে রাজপুত্রের সাথে বিয়ে হওয়ার বদলে অন্য কারোর সাথে তোমার বিয়ে হয়ে গেল, এটা তো আর চাইলে তুমি অস্বীকার করতে পারবে না। আর তাছাড়া আমার রাজপুত্র যখন ইতিমধ্যে বিবাহিত আর তোমারও অন্যথা বিয়ে হয়ে গেল, তখন আর শুধু শুধু রাজপুত্র আর তোমার বিয়ে নিয়ে আমরা মাতামাতি করব না।
বাহ রাজামশাই, আমি এবার বুঝতে পারছি এই সব কিছু আপনার এবং আপনার পুত্রের সাজানো নাটক। আপনারাই হয়তো এই লোকটিকে এখানে সাজিয়ে এনেছেন, এতে করে আপনার লোক দেখানো, আমায় দেওয়া কথাও রাখা হলো, আর রাজপুত্রের সাথে আমার বিয়েটাও আটকানো গেল। কিন্তু মনে রাখবেন, আপনার এর পরিণাম মোটেও ভালো হবে না। এই রাজকন্যা জেসমিন এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী নয়।
এই ক্যাবলা, মীরা আর ওর বাড়ির সবাই কোথায় গেল বলতো? সারা গা ঘুরে বেরিয়েও সারাদিন মীরাকে খুঁজে পেলাম না কোথাও।
আমিও তো সে কথা বুঝতে পারছি না রে ভ্যাবলা। সাধারণত মীরাকে বাড়ির বাইরে যেখানে যেখানে গেলে পাওয়া যায় সব জায়গায় তো খোঁজা হলো, কোথাও তো মীরাকে পেলাম না। গেল কোথায় বলতো?
আমার কি মনে হচ্ছে জানিস তো ক্যাবলা, মনে হয় মীরা আর ওর বাড়ির সবাই ওই রাজপুত্রের রাজ্যে গেছে রে। ওই যে ওই যে রাজপুত্রটা যে কিনা মীরার বড় বোন চারুলতা, মানে আমাদের ওই চারুলতা দিদিকে তাদের রাজ্যে নিয়ে গেছে, সেখানেই চারুলতার সাথে দেখা করতে গেছে ওরা সবাই।
তাই হবে হয়তো, কিন্তু এদিকে আমাদের সাথে ময়নার ঝামেলাটা না বাদিয়ে দিয়ে গেলেই পারতো। শুধু শুধু আমাদের মধ্যে একটা ঝামেলা বাদিয়ে নিজে নিরুদ্দেশ হয়ে গেছে। ওই মীরা এবার ফিরে আসুক না গায়ে, ওকে আমি দেখাবো আশা করে মজা।
একদম ঠিক কথা বলেছিস। আগে দেখি ওই মীরা কখন গায়ে ফেরে। মীরাকে ফিরতে দেখলেই খপ করে ধরতে হবে। চল ক্যাবলা, এবার তুই আমার সঙ্গে ওদের বাড়িতে চল, একসাথে হাত মুখ ধুয়ে কটা ভাত খেয়ে নেবো দুজন। আমার মা আজ কচি পাটার মাংস রেঁধেছে শুনলাম। উফ, মায়ের হাতের পাটার মাংস যা মজা না, আজ তোকে খাওয়াবো। চল চল চল।
ক্যাবলার ভ্যাবলা আমার সঙ্গে এমনটা কেন করলো? ওদের ফাঁদে পা দিয়ে মীরা আর আমার বন্ধুত্বটাও আবারও ভেঙে যাওয়ার জোগাড় হয়েছিল। ভাবলাম মীরার কাছে গিয়ে এটা ওটা কথা বলে নিজের মনটাকে হালকা করব, কিন্তু ওকেও তো বাড়িতে পেলাম না। তবে যাই হোক, মীরা আর আমার বন্ধুত্বটা ঠিক হলেও আমি যে ভ্যাবলা ক্যাবলার প্রতারণা সহ্য করতে পারছি না। ওদের দুজনে যে কোনো একজনও যদি আমায় মন থেকে ভালোবাসতো তাহলে তো আমি মনকে সান্ত্বনা দিতে পারতাম।
কিরে দিদি ভাই, আজ কদিন ধরে দেখছি তুই গুমড়ে গুমড়ে কাঁদছিস, কি হয়েছে তোর? প্রেমে শেখা খেয়েছিস নাকি? আমি জানতাম, ঠিক জানতাম এমন কিছু একটাই হবে। কতবার করে বললাম এক হাতে দুইটা কি ধরতে যাস নে, তখন দুটোই পিছলে যাবে, সেটাই হলো তো।
তুমি একেবারেই ঠিক কথা বলেছ দাদু, তোমার কথা না শুনে আমি চরম ভুল করেছি। ওই ভ্যাবলার ক্যাবলা আমার মনে আঘাত দিয়েছে, ওরা আমায় ঠকিয়েছে দাদু, ওরা আমায় ঠকিয়েছে। আর কোনোদিনও আমি কাউকে বিশ্বাস করব না।
আমার বাপ মা মরা নাতিটাকে এভাবে কাঁদিয়েছে দুই ছোকরা। দাঁড়া দাঁড়া, ওদের আমি শায়েস্তা করছি ক্ষণ। তুই চিন্তা করিস না দিদি ভাই, আমি থাকতে তোকে এভাবে কাঁদিয়ে চলে যাবে সে কত বড় বাপের বেটা, সেটাও আমি দেখে নেব ক্ষণ।
এ কথা বলে ময়নার দাদু বাড়ি থেকে বেরিয়ে যায়।
দাদু, ও দাদু, কোথায় যাচ্ছ তুমি? এই দাদুকে নিয়ে হয়েছে আমার আরেক জ্বালা, হুটহাট আবার একটা কাণ্ড না বসিয়ে ফেলে।
আমরা তোমায় ইচ্ছা করে ঠকিয়েছি, এসব তুমি কি বলছো কি রাজকন্যা জেসমিন? রানী, তুমি রাজকন্যা জেসমিনকে একটু বোঝাও। এখানে যে সবকিছু কাণ্ড ঘটেছে এখানে আমাদের কারোর কোনো হাত নেই, কিন্তু যেটা হয়েছে সেটা মেনে নেওয়া ছাড়া আর কি কোনো উপায় আছে? আর তুমি তো দেখতেই পাচ্ছ রানী, আমাদের এই রাজ্যের গোটা রাজ্যবাসী, আমাদের গোটা প্রজাগণ কেউ রাজকন্যা জেসমিনের সাথে রাজপুত্র অরুণের বিয়ে হোক সেটা কেউ মেনে নিতে চায় না।
এবার যা হচ্ছে খুব খারাপ হচ্ছে, ব্যাপারটা আর বাড়তে দিলে চলে না। রাজ্যবাসীকে রাগিয়ে রাজকন্যা জেসমিনকে হেমরাজ্যের রাজবধূ করা আর সম্ভব নয়। মহারাজ বা রাজ্যবাসী কেউ সেটা মেনে নেবে না। তাই এখন বুদ্ধি করে কাজ করতে হবে। রাজকন্যা জেসমিনকে বোঝাতে হবে যেন সে যেটা হয়েছে সেটা চুপচাপ মেনে নেয়, পরে না হয় এর শোধ তুলে নেওয়া যাবে অন্য উপায়ে। রাজকন্যা জেসমিন, এদিকে এসো একবার, তোমার সাথে আমার কিছু কথা আছে। কি বলবে তুমি পিসিমা? তোমরা তো আমার জীবনটাই ধ্বংস করে দিয়েছো, আর কি বলার আছে তোমাদের? আগে এদিকে এসো, আমার কথাগুলো শুনেই দেখো।
এরপর রানী রাজকন্যা জেসমিনকে সেখান থেকে নিয়ে যায়।
ব্যাপারটা কি হয়ে গেল? আমি তো এখানে এক আহম্মক সেজে গেলাম বর সেজে। ঘুমটার আড়ালে যে চারুলতার জায়গায় অন্য কেউ ছিল সেটা তো আমি বুঝতেই পারিনি। আর চারুলতার সামনে আমি অন্য কাউকে বিয়ে করে নিলাম। এখন কি করব, কিভাবে সামাল দেব সবটা, সেটাই তো বুঝতে পারছি না। এখান থেকে সবার সামনে চারুলতাকেও তুলে নিয়ে যেতে পারবো না। এবার আমার চুপচাপ দর্শক হয়ে সবটা দেখে যাওয়া ছাড়া আর কিছুই করার নেই দেখছি। দেখি না চুপচাপ থেকে ব্যাপারটা কোন দিকে যায়।
আম্বা আম্বা, এই চারু এদিকে আয়, দেখ আমি আর তোর বাবা এসেছি তোকে দেখতে।
লালু, লালুর গলার আওয়াজ শুনতে পাচ্ছি, তাই তো। ও মা, বাবা, তুমিও এসেছো? কখন এসেছো? আমি তো এতক্ষণ তোমাদের দেখতেই পাইনি। ও মা, বাবা, তুমিও এসেছো? কখন এসেছো? আমি তো এতক্ষণ তোমাদের দেখতেই পাইনি।
শান্ত হ তুই চারুমা, এখানে যা সব কাণ্ড কারখানা ঘটে চলেছে এতে করে আমাদের চোখে না পড়াটাই স্বাভাবিক। আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমি শুধু ওই রাজেশ বাবুর সাহসখানা দেখছি। জানিস চারুমা, ওই রাজেশ বাবুকে আমাদের গা থেকে জুতোর মালা পরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে রে। তারপরও তার লজ্জা নেই, তোর খোঁজে এই হেমরাজ্য অব্দিও চলে এসেছে।
আমি ওই রাজেশ বাবুর মতো খারাপ মানুষের জীবনে দুটো দেখিনি বাবা।
ও মা, চোখের সামনে এসব কি কাণ্ড দেখছি? আমার মাথাটা এত ভোঁ করে ঘুরছে গো, কি সব দেখছি আমি? এই হেমরাজে না এলে তো এসব কিছু দেখতেই পারতাম না গো।
সেটাই আমিও ভাবছি রে।
বিয়ের আসরে উপস্থিত থাকা সবাই যে যার মতো কথা বলতে ব্যস্ত। এদিকে রাজ্যবাসীরাও রাজপুত্র অরুণ ও যুবরানী চারুলতার বিয়ে দেখবে বলে রাজামশাইকে অনুরোধ করতে শুরু করে।
মহারাজ, আমরা জানি রাজপুত্র অরুণ আর যুবরানী চারুলতা নিজের পছন্দে বিয়ে করে রাজপ্রাসাদে এসেছে, কিন্তু আমরা তো তাদের বিয়েটা দেখতে পাইনি নিজেদের চোখে। তাই তাই আমরা আজ এই মণ্ডপে রাজপুত্র অরুণ ও চারুলতার বিয়ে দেখতে চাই। আপনি সেই ব্যবস্থা করুন, আমরা আজই রাজপুত্র অরুণ আর চারুলতার বিয়ে দেখে তবেই বাড়ি ফিরবো। আর তার সাথে যুবরানী চারুলতার বিয়ে হোক, এটাই যে আমরা চাই।
রাজ্যবাসীরা এসব কি বলছে? তাদের কথা মতো সত্যি কি আজ এই বিয়ের মণ্ডপে আমার আর রাজপুত্রের বিয়ে হবে? সত্যিকারের বিয়ে?
চারুলতাকে এখনো আমার মনের কথা জানাতে পারলাম না, তার মনের কথা আমারও জানা হয়নি। তবে আমি যে তাকে ভীষণ ভালোবাসি আর তাকেই আমি বিয়ে করতে চাই। আজ এই মণ্ডপে তাকে বিয়ে করতে পারলে আমি সবচাইতে খুশি হব।
বেশ, আমার রাজ্যবাসীর ইচ্ছায় আমি পূরণ করব। অরুণ ও চারুলতা ইতিমধ্যেই নিজেরা বিবাহিত, তবু আমাদের ইচ্ছে মতো এই মণ্ডপে আমি আবারও তাদের বিয়ে দেব। আমরা সকলে তাদের বিয়ের সাক্ষী হয়ে থাকব। কই গোরানি, রাজকন্যা জেসমিনকে বোঝানো হলো? এদিকে এসো, শীঘ্রই এদিকে এসো, রাজপতি অরুণের বিয়ের আয়োজন করো।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।